সেপ্টেম্বর হাজত থেকে বেরিয়ে আসার পর গোষ্ঠীদ্বন্দ্ব নিয়ে ঘোর জল্পনা চলে অনুব্রত বীরভূম সভাপতি কাজল মধ্যে নিজের ঘরে ফেরার পর জাগিয়ে রাখেন কিছু জল্পনা কারণ তার বাড়ি থেকে এমনি ফিরে আসতে হয় রাজ্যের কারামন্ত্রী চন্দ্রনাথ সিংহের এর বিকাশ রায় চৌধুরীকে কিন্তু বীরভূমের প্রশাসনিক বৈঠকে মমতার পাশেই ঠাঁই নিয়ে নিজের যোগ্যতা প্রমাণ করেন কাজল শেখ তার চার দিনের মাথায় দেখা যায় কেষ্ট কাজলের সাক্ষাৎ পর্ব বোলপুর তৃণমূল কংগ্রেস কার্যালয়ে কেষ্টর সাথে বৈঠকে ছিলেন কাজল শেখ ও রাজ্যের ডেপুটি স্পিকার আশিস বন্দ্যোপাধ্যায় এসে কাজল শেখ জানান যে এটি শুধু সৌজন্য সাক্ষাৎ ওনার শরীর খারাপ থাকা সত্ত্বেও পার্টি অফিসে এসেছেন দাদা পুরোপুরি সুস্থ নন তাই এখন কোনো রাজনৈতিক আলোচনা নয় এক কথায় কাজল শেখের কণ্ঠে কেষ্টর প্রশংসা তবে এখনও পুরোপুরি স্পষ্ট নয় এই বৈঠকের মূল কারণ বা তার বিষয় সাক্ষাৎ দাদার শারীরিক অসুস্থতা আছে তার সত্ত্বেও তিনি পাঠিয়ে এসে বসছেন জনসাধারণ সাধারণ মানুষের সঙ্গে তিনি দেখা করছেন তো সেই হিসাবে আমিও আলাম দেখা করলাম সৌজন্য সাক্ষাৎ আমার এখন রাজনৈতিক আলোচনা করার সময় নয় আগে দাদা শারীরিকভাবে সুস্থ হয়ে উঠুক এই সপ্তাহের মধ্যে বা দু এক একদিনের মধ্যে দাদা হয়তো কলকাতা দেখাতে যে কথা বললেন ওখান থেকে আজকে মূলত কথা এটাই হলো উনি আজকের পর কাল বা পরশু উনি কলকাতা যেমন ডাক্তার কাতে শারীরিক অসুস্থ আছেন আগে শারীরিকভাবে সুস্থ হয়ে উঠুক উনি তারপর কথা না সাংগঠনিক বিষয়ে কথা হবার পরিস্থিতি এখন নেই আগে দাদা শারীরিকভাবে সুস্থ হয়ে উঠুক দু বছরে বেশি সময় ধরে তিনি আমাদের কাছ থেকে অনেক দূরে সরেছিলেন তাকে মিথ্যা মামলায় ইতিহাস জেলা আবদ্ধ রাখা হয়েছিল বারবার আমাদের মাধ্যমে বলেছেন তাছাড়া বীরভূম জেলার সংগঠনটাকে তিনি তিল তিল করে গড়ে তুলেছেন স্বাভাবত বীরভূম জেলায় হাজার হাজারে কাতারে কাতারে মানুষ ওনাকে দেখার জন্য একবার আসছেন আমরাও একবার দেখার জন্য আসতেছি কারণ আমি একজন নিজেকে কর্মী বা সৈনিক বলে মনে করি দেখা হলো এরপর আগে সুস্থ হোক তারপর কথা হবে রাজু দা দু বছর আগের অনুভূতি বুঝুন মানে কেষ্ট ডাকে আর আজকে কেষ্ট ডাকে দেখে কি কোনো পার্থক্য কিছু বাবা বাবা মায়ের কাছে কোনো ছেলেই বয়স্ক হয় না ছোটবেলা থেকে বড় পর্যন্ত তার ছেলে ছেলেই রয়ে যায় সবótes আমাদের অভিভাবক যে জায়গায় ছিলেন সেই জায়গাতেই আছেন কোনো চেঞ্জ হয়েছে বলে আমার মনে হয় না আগামী দিনে কি অনুব্রত মন্ডল এই আসার পর জেলায় আশারপুর আগামী দিনে কি তৃণমূলের ভিত যখন জেলায় ছিলেন না তখন কি তৃণমূলের ভিত দুর্বল ছিল বলে মনে হচ্ছে আপনার একুশে নির্বাচন 24 এর নির্বাচনে ভিত কি দুর্বল ছিল ছিল না টিম অনুব্রত কাজ করেছে সেই টিম অনুব্রত আগামী দিনে কাজ করবে দাদা অনেকেই বলে আপনার সঙ্গে অনুব্রত অনুব্রত মন্ডল অর্থাৎ কেষ্টদা অর্থাৎ আমার অভিভাবক যখন বীরভূম জেলায় ছিল না তাকে মিথ্যা মামলায় তেহার যে রাখা রাখা হয়েছিল তখন ওনার বাড়ির সামনে যে কার্তিক যে কালী পুজোটা হয় যেটা নামে পরিচিত ওটা আমিই করেছিলাম ওর পরিবারের সঙ্গে থেকে তাছাড়া হাটসান্দি গ্রামে কেষ্টদ যে দুর্গা পুজো অনুষ্ঠান হয় সে পুজোতে আমিই গিয়েছিলাম ওই পরিবারটার সঙ্গে আমার একটা নিত্য নৈমিত্তিক যোগ সব সময় আছে উনি আমার অভিভাবক আমি নিজেকে পরিবারের সদস্য বলে মনে করি বাকি কে কি বললো কে কি বললো না সে নিয়ে আমার কিছু আসে না কেউ যদি আপনাকে বলে আপনার কাক কাকি আপনার কানটা নিয়ে পাওয়াল আপনি কানটা দিকে কানে হাত দেবেন না কাকের পিছনে ছুটবেন নিশ্চয়ই কাকে পিছনে ছুটবেন কানে হাত দিয়ে দেখবেন তো সেটা দেখায় ভালো বলে মনে করি তার অনুব্রত মণ্ডল আমার অভিভাবক আমার রাজনৈতিক গুরু আজ পর্যন্ত একটা মিডিয়া বন্ধু সাংবাদিকও দেখাতে পারবেন না যে কোনো সময় অনুব্রত মণ্ডল মহাশয়ের সঙ্গে আমার মেমা হয়েছে ঝগড়াঝাটি হয়েছে বাঘ বিতনটা হয়েছে আজ পর্যন্ত হয়নি আগামী দিনও হবে না এটা মিডিয়ার একটা অংশের বানানো গল্প ছাড়া আর কিছু নয় একটা বার্তা এখন দিয়েছেন কিন্তু বিগত দিনও একসময় নিয়ে চলেছিলেন এখন আগের মধ্যে কোনো তফাৎ নেই বিগত দিনও সবাই কিনে চলেছিলেন আগামী দিনেও সবাই কিনে চলবেন এ বিষয়ে দ্বিমতো কোনো অবকাশ আছে বলে আমার মনে হয় না সব রকমই বৈঠক হবে রাজ্যের নেতৃত্ব যে নির্দেশ দেবে সেই নির্দেশটাকে পালন করাই হচ্ছে আমাদের কাজ কোর কমিটি বৈঠক হলে কোর কমিটির বৈঠক হবে জেলা কমিটি বৈঠক জেলা কমিটি বৈঠক সবই চলবে সবই হবে মোট কথা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় যে উন্নয়ন করেছে যে জনমুখী প্রকল্পগুলো চালু করেছে দু হাজার এগারোতে দু হাজার চব্বিশ মাত্র কয়েক বছরের ব্যবধানে সেইগুলোকে সঠিকভাবে মানুষের বাড়িতে বাড়িতে পৌঁছে দেওয়াটাই সে আমাদের কাজ সেটাই আমরা পালন করব তাদের সে কোর কমিটির মাধ্যমে হোক জেলা কমিটির মাধ্যমে হোক বুথ কমিটির মাধ্যমে হোক না থাকার তো কোনো প্রশ্ন ওঠে না কারণ আবার বলছি উনি বীরভূম জেলার সভাপতির আসনে বিগতদিনও ছিলেন ব্যুরো রিপোর্ট চব্বিশ ঘন্টা লাইভ স্মার্ট ওয়ার্ল্ড জোনপুর ও সাফল্যের পর কাল আমরা হেয়ার বিউটি স্পা এবং গ্রুমিং স্পেশালিস্ট দু নম্বর সিদ্ধেশ্বরী লেন কাঁচরাপাড়া শিমুলতলা জোনপুর কাঁচরাপাড়া এবং আমাদের নবীনতম সংযোজন কালনা শিমুলতলা অম্বিকা অ্যাপার্টমেন্টের স্টেশন রোডের নিকট